এস আই আর আত*ঙ্কে আ*ত্মঘা*তী ভাঙড়ের এক যুবক। এস আই আর আত*ঙ্কে এবার আ*ত্মঘা*তী হল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের জয়পুর এলাকার এক যুবক শফিকুল গাজী। শফিকুলের পরিবারের দাবি, গত কয়েকদিন ধরে আতঙ্কে ছিলেন স্বামী। বারবার বলছিলেন তার কোনো পরিচয়পত্র নেই, বাপ ভাই কেউ নেই, কি হবে? স্ত্রী বারবার করে বোঝাতেন, কিন্তু এরই মধ্যে বুধবার এই ঘটনা ঘটান তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, ভাঙড়ের জয়পুরে শফিকুল গাজী নামে এক ব্যক্তি গলায় গামছার ফাঁস লাগিয়ে আ*ত্মঘা*তী হন। রাজ্যে এস আই আর ঘোষণার পর থেকেই আতঙ্কে ছিলেন। এরই মধ্যে বুধবার এই ঘটনা ঘটান তিনি। এই নিয়ে এস আই আর আত*ঙ্কে মোট নজনের অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ উঠল। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভা কেন্দ্রের পর্যবেক্ষক শওকত মোল্লা।
না, গতকাল পর্যন্ত সাতজন মারা গিয়েছিল এই এস আই আর এর আতঙ্কে। আজকে ফের আমাদের ভাঙড়ের আমাদের রফি রফিকুল গাজী, হ্যাঁ ও শফিকুল গাজী, বয়স মাত্র পঁয়ত্রিশ বছর।
শফিকুল। শফিকুল গাজী।
ও এখানে জামাই হিসেবে থাকতো। ওর সেরকম কোনো কাগজপত্র ছিল না, যার ফলে গত দুদিন দিন দু তিন দিন ধরে ও খুব হতাশাগ্রস্ত ছিল। বাড়ির পরিবাররা এ করলেও তবু আতঙ্কে তবু সে গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমরা ইতিমধ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছি। উনি অবশ্যই বলেছেন যে তুমি যাও বা পরিবারের পাশে দাঁড়াও, আমরা সব ধরনের সহযোগিতা করব।
এই এস আই আর আতঙ্কে বাংলার একাধিক মায়ের কোল খালি হচ্ছে।
দেখুন, এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। বিজেপি চাইছে এই মৃত্যুর হোলি খেলা করতে। আজকে সেই মৃত্যুর হোলি হোলি খেলাটা গোটা বাংলা জুড়ে চলছে। একের পর এক মানুষ এই এস আই এর আতঙ্কে মারা যাচ্ছে।
এত সতর্ক করার পরেও মানুষ হতাশাগ্রস্ত হতে এই পথ বেছে নিচ্ছেন।
দেখুন, আমরা তো চেষ্টা করছি, আমাদের সরকারও আছে সবার পাশে, একজন মানুষের ভোটাধিকার যাতে না কাটে সেই মানে এটা হচ্ছে, কিন্তু তারপরেও মানুষ দেখো দেখুন তারপরে আতঙ্কিত হয়ে পড়ছে।
ঠিক আছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।